স্বাগত সমকাল লাইভে যুক্ত রয়েছে এই মুহূর্তে ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। মূলত বিগত সরকারের আমলে যে সকল ছাত্রলীগের কর্মীরা ক্যাম্পাসে নৈরাজ্য সৃষ্টি করেছেন তাদের বিচারের দাবিতে এবং জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্রলীগের কর্মী থেকে শুরু করে প্রশাসনের যারা জড়িত ছিলেন সকলের শাস্তির দাবিতে কিন্তু কিছুক্ষণ আগ থেকেই ঢাকা কলেজ ছাত্রদলের উদ্যোগে ঢাকা কলেজ শহীদ মিনার চত্বরে তারা একটি মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করছেন। কিছুক্ষণ আগেই সেখানে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি এসেছেন এবং তিনি এখনো বক্তব্য রাখেননি। আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা কিন্তু এই শহীদ মিনার জড়ো হয়েছেন এবং তারা তাদের হাতে নানা ধরনের প্লে কার্ড রেখেছেন এবং সে সকল প্লে কার্ডে তারা মূলত বিগত সরকারের যারা ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মীদের বিচার দাবি করছেন, সেই সাথে তারা দাবি করছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছেন, শহীদ হয়েছেন তাদের বিচারের দাবিতে তারা মূলত এখানে মার্চ ফর জাস্টিস তারা ঘোষণা করেছেন। এবং অনেকেরই হাতে আমরা প্লে কার্ড দেখতে পাচ্ছি এবং সে সকল প্লে কার্ডে তারা লিখেছেন যে আওয়ামী লীগের সিন্ডিকেট সহ নানা বিষয়ে তারা এখানে উল্লেখ করেছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্রদলের কর্মীদের হাতে নানা ধরনের প্লে কার্ড রয়েছে, নানা ধরনের সেই সকল প্লে কার্ডে নানা ধরনের কথা রয়েছে। আসলে আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। এই যে আপনারা আজকে মার্চ ফর জাস্টিস করছেন, দেখতে পাচ্ছি আমরা দর্শক এখানে অনেক ধরনের নেতাকর্মীরা রয়েছেন। আমরা কয়েকজন কর্মীর সঙ্গে কথা বলতে চাচ্ছি, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আজকে তোমরা মার্চ ফর জাস্টিস করছেন, আসলে কেন সেটি করছেন?
সিনিয়রদের কথা বললে ভালো হতো।
দর্শক আমরা লাইভে যুক্ত ছিলাম, আসলে ওনারা কথা বলতে ইচ্ছুক নন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছাত্র দলের কর্মীরা দাঁড়িয়েছেন এবং তারা প্রত্যেকেই বিভিন্ন জন হাতে প্লে কার্ড নিয়েছেন। সে সকল প্লে কার্ডে নানা ধরনের স্লোগান লেখা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি প্লে কার্ডে স্লোগান লেখা রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো আরো কয়েকজন ছাত্রদলের কর্মীর সঙ্গে। একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আপনারা আজকে মার্চ ফর জাস্টিস করছেন, আসলে সেটা মূলত কেন করছেন?
মূলত জুলাই আগস্টের আন্দোলনের সময় ছাত্রলীগ যে ধরনের কর্মকাণ্ড করেছে তা আমরা সবাই দেশবাসী জেনেছি। এখন সংস্কারের নামে যা করা হচ্ছে কিন্তু তাদের বিচারের দাবি কিন্তু তোলা হচ্ছে না, এটা আমরা দেখতে পাচ্ছি। এজন্য তার ছাত্রলীগের যাতে যথোপযুক্ত বিচার করা হয় এজন্যই আমাদের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি।
দর্শক আমরা শুনছিলাম একজন কর্মী, তিনি বলছিলেন আসলে মূলত বিগত সময়গুলোতে যারা ছাত্রলীগের কর্মীরা ছিলেন তাদের যে অত্যাচার, নৈরাজ্য, তারই প্রতিবাদে তারা মূলত আজকে ঢাকা কলেজ ছাত্রদল মার্চ ফর জাস্টিস তারা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এর মধ্যে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, তিনি কিন্তু কিছুক্ষণ আগেই এই তাদের যে মার্চ ফর জাস্টিস, সেই মার্চ ফর জাস্টিসে তিনি কিছুক্ষণ আগে তারা এখানে এসে পৌঁছেছেন এবং দেখতে পাচ্ছি এখানে স্লোগান দিচ্ছেন বিভিন্ন পর্যায়ের নেতারা, ছাত্রদলের কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি এখানে নানা ধরনের আসলে প্লে কার্ড রয়েছে। এখানে রয়েছে সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ঢাকা কলেজ ছাত্রদল। এভাবে নানা ধরনের প্লে কার্ড নিয়ে কিন্তু মূলত ছাত্রদলের যারা কর্মী রয়েছেন ঢাকা কলেজে, তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং তারা বিক্ষোভ করছেন, বিচারের দাবিতে তারা আওয়াজ তুলছেন। এবং কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম যে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি এসেছেন, তিনি এখনো বক্তব্য রাখেননি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে কিন্তু ছাত্রদলের কর্মীরা দাঁড়িয়ে রয়েছেন, হাতে প্লে কার্ড রেখেছেন এবং তাদের যে দাবি সেই দাবিগুলো তারা তুলছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সাবেক প্রধানমন্ত্রী, তার নামও কিন্তু এখানে বেশ কিছু প্লে কার্ড তারা তুলে ধরছেন হাত দিয়ে। আমরা একটু দেখতে পাচ্ছি যে সবকিছু মিলে যদি বলতে হয়, তাদের যে পূর্ব ঘোষণা অনুযায়ী যে মার্চ ফর জাস্টিস, সেই মার্চ ফর জাস্টিস কর্মসূচির যে আয়োজন সেটি কিন্তু এখন চলছে। এবং কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি এসেছেন এবং এখনো এর বাইরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য ছাত্রদলের কর্মীরা এই মুহূর্তে এখানে রয়েছেন। আমরা আসলে কথা বলার চেষ্টা করছি কয়েকজন ছাত্রদল কর্মীর সঙ্গে এবং যদি দেখাই আপনাদের এখানে যারা রয়েছেন শহীদ মিনারের প্রত্যেকেরই হাতে কিন্তু আমরা বিভিন্ন প্লে কার্ড, ছোট ছোট ব্যানার দেখতে পাচ্ছি এবং সে সকল প্লে কার্ডে সাবেক সরকারের তারা বিচার দাবি করছেন, তাদের সংগঠন ছাত্র সংগঠন ছাত্রলীগের বিচারও তারা দাবি করছেন। তারা বলছেন যে বিগত সময়গুলোতে ক্যাম্পাসে তারা অস্থিরতা, নৈরাজ্য, সন্ত্রাসবাদ সৃষ্টি করেছেন এবং জুলাই গণ অভ্যুত্থানে তাদের মদদ রয়েছে। সবকিছু মিলিয়ে তারা তাদের বিচারের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী মার্চ ফর জাস্টিস তারা পালন করছেন ঢাকা কলেজ ছাত্রদল। আমরা কয়েকজন ছাত্রদলের কর্মীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, আসলে একটু জানতে চাইবো তাদের এই আজকের যে মার্চ ফর জাস্টিস সেই কর্মসূচির বিষয়ে তাদের কি কি আসলে পদক্ষেপগুলো রয়েছে। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, যারা ছাত্রদলের কর্মী রয়েছে একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আসলে আপনারা মার্চ ফর জাস্টিস করছেন, আর কি কি আপনাদের কর্মসূচি রয়েছে?
কি বলবো ঠিক আছে।
মার্চ ফর জাস্টিস নিয়ে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে আজকে?
আমাদের আজকে পরিকল্পনা হচ্ছে আমরা এইখান থেকে সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমরা প্রিন্সিপালের স্যারের কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হবে।
মূলত মার্চ ফর জাস্টিস কেন করছেন?
এটা হচ্ছে ছাত্রলীগের এবং আওয়ামী লীগের দোসরদের যেই বিচার কার্যক্রম যেহেতু হচ্ছে না এখনো কোনো সংস্কারের নামে, যাতে পরিকল্পিতভাবে এবং যাতে আমরা বিচারের দাবি করছি যারা দোষী তাদেরকে বিচার আওতায় নিয়ে আসা হোক এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করে তার জন্য আমরা এই স্মারকলিপি দেওয়া হচ্ছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ছাত্রদল কর্মীর সঙ্গে, তিনি বলছিলেন যে আসলে বিগত সময়ে ছাত্রলীগ ক্যাম্পাসে যে পরিমাণ নৈরাজ্য সৃষ্টি করেছেন তারই প্রতিবাদ স্বরূপ তারা অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি জমা দেবেন, তাদের বিচার চাইবেন। এবং তারা এখন এই মুহূর্তে তাদের যে ঢাকা কলেজ যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে তারা একটি সংক্ষিপ্ত মার্চ ফর জাস্টিস তারা কর্মসূচি পালন করছেন। এবং কিছুক্ষণ আগে এখানে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি এসেছেন এবং তিনি এখনো বক্তব্য রাখেননি, তিনি কিছুক্ষণ পরে হয়তো বক্তব্য রাখবেন। কিন্তু আমরা এর আগে দেখেছিলাম যে অনেক ছাত্রদল কর্মীরা কিন্তু এখানে রয়েছে। আমরা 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 দেখতে পাচ্ছি আরো কয়েকজন ছাত্রদল কর্মী, আমরা আরেকজন ছাত্রদল কর্মীর সঙ্গে কথা বলবো। একটু জানতে চাই আসলে আপনারা আজকে মার্চ ফর জাস্টিস করছেন, সেটি মূলত কেন করছেন?
মূলত করছি যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিচার কার্য এই সরকার তেমনভাবে করতে পারছে না। ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা নানানভাবে পুনর্বাসিত হচ্ছে গুপ্ত সংগঠনগুলোর মাধ্যমে, এবং এই বিচার কার্য যাতে খুব দ্রুত সংগঠিত হয় তার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল রাজপথে রয়েছে। তাই আজকের মার্চ ফর জাস্টিসে আমরা স্মারকলিপি প্রিন্সিপালের কাছে জমা দেবো। এরপরে সংক্ষিপ্ত মিছিল শেষ করে আমরা আবার পরে সংগঠনের কার্যক্রম শেষ করব।
দর্শক, আমরা কথা বলছিলাম আরেকজন ছাত্রদল কর্মীর সঙ্গে, তিনি বলছিলেন যে আসলে মূলত ছাত্রলীগের যে অপশাসন, যে নির্যাতন, যে নৈরাজ্য, তারই প্রতিবাদে তারা মূলত তাদের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস তারা করছেন এবং এর পরপরই তারা অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি জমা দেবেন। সেই স্মারকলিপিতে তারা তাদের বিচারের দাবি জানাবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন ঢাকা কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রদলের কর্মীরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং আমরাও দেখতে পাচ্ছি এখানে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি রয়েছেন। এবং আমরা যদি একটু দেখাই আপনাদের, আমরা এখানে ছাত্রদলের প্রায় অনেক কর্মীর হাতেই কিন্তু আমরা প্লে কার্ড, ছোট ছোট ব্যানার দেখতে পাচ্ছি এবং বিভিন্ন প্লে কার্ডে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন লেখা দেখতে পাচ্ছি এবং তারা সে সকল দাবি জানাচ্ছেন এবং তারা বলছেন যে ছাত্রলীগ বিগত সময় এবং সাবেক সরকার, সে সরকারের আমলে যারা নৈরাজ্য, অত্যাচার, নির্যাতন করছে তাদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে মূলত তাদের এই মার্চ ফর জাস্টিস তারা সেটি পালন করছেন। এবং কিছুক্ষণ আগে এখানে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি এসেছেন এবং তিনি হয়তো কিছুক্ষণ পরে এখানে বক্তব্য রাখবেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ।